আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, একটু বিন্দু পরিমাণেও ভিডিওটির মধ্যে টান দিবেন না, কারণ আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখাবো, যে বিষয়টি আপনার জন্য জানা অত্যন্ত জরুরি। যদি আপনি এই বিষয়টি না জানেন তাহলে আপনি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি এখনই একটি লাইক করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক সকল নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে সকল ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, তাহলে সকল ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে কোন বিষয়ে জানাবো বা কোন দোয়াটি শিখাবো, যে দোয়াটি শিখলে আপনার বিপদ থেকে মুক্তি হবেন, আপনি বিপদে পড়বেন না, এমন দোয়া আজকে কোনটি শিখাবো আপনাদেরকে এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। যেই দোয়াটি শিখাবো সেটা হলো ঋণ থেকে মুক্তির দোয়া। হাদিস শরীফের মধ্যে এসেছে যে দোয়াটি, আমি সেই দোয়াটি আপনাদেরকে শিখাবো, যেন আপনার যদি কোনো রকমের ঋণ থাকে আল্লাহ পাক আপনার ওই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর এই দোয়াটি পাঠ করলে আপনি ধনী হয়ে যাবেন, বড়লোক হয়ে যাবেন, এমনও বিষয় রয়েছে। তাহলে এই বিষয়টি আপনার জানা অত্যন্ত জরুরি। দোয়াটি কোনটা, সেই দোয়া আজকে আমি আপনাদেরকে শিখাবো, যেটা হাদিসের মধ্যে রয়েছে, একদম হান্ড্রেড পারসেন্ট সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এমন একটি দোয়া আজকে আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে না টেনে ভিডিওটি দেখতে থাকুন, অনেক কাজে আসবে দোয়াটি। তো চলুন আমরা সেই দোয়াটি এখনই আপনাদেরকে বের করে শিখিয়ে দেই ইনশাআল্লাহ। তাহলে আপনারা ঋণ থেকে মুক্তি হয়ে যাবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। এই তো দেখেন আমাদের কাঙ্ক্ষিত দোয়াটি বের হয়ে গিয়েছে। দেখেন এখানে লেখা রয়েছে, ঋণ ঋণগ্রস্ত হলে নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে আল্লাহ পাক তাহার ঋণ শোধ করাইয়া দিবেন, যদিও উহা স্তূপকৃত বৃহৎ পাহাড়ের মতো হয়, আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ হয়, আর আপনি যদি এই দোয়াটি নিয়ম মতো পাঠ করেন, নিয়মিত যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আপনার পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ ঋণ আপনার পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ আপনি একটু চিন্তা করে দেখেছেন? এমন কোনো মানুষ নাই যে তার ঋণ নাই। একদম কম সংখ্যক লোক রয়েছে যাদের ঋণ নাই। ঠিক আছে, আমিও ঋণগ্রস্ত, আমিও এই দোয়াটি পাঠ করি। তাহলে আপনি একটু চিন্তা করুন যে এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আমি এখন এই দোয়াটি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিব, আপনারা সহিশুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। আর এই দোয়াটি কিভাবে পাঠ করবেন, এই দোয়াটির নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। আল্লাহুম্মা কফিনি, আল্লাহ শব্দটি মোটা হবে। আল্লাহুম্মা কফিনি, ফিনি নুনটা টান হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বিহা, এই হার উচ্চারণটা আপনারা অনেকেই পারেন না। হাটা হলকের মধ্যখানে, যে এখানে এখানে প্রেসার দিতে হবে। বিহালা বিহালালিকা বিহালালিকা আন হারামিকা, হা আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি, ওয়া আগ ওয়া আগনিনিও বলতে পারেন, ওয়াগনিনি, দুইটাই বলা যাবে। আন হারামিকা ওয়াগনিনি ওয়াগনিনি বিফাদলিকা বিফাদলিকা আম্মান সিওয়াক আম্মান সিওয়াক। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, খুব পরীক্ষিত একটি দোয়া। আন আলী, তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটির অর্থ দেখেন কত সুন্দর। আয় আল্লাহ, আপনার হালাল দ্বারা, আপনার হালাল দ্বারা হারাম হইতে আমাকে বাঁচাইয়া দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য ব্যক্তির মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। দেখছেন কতটা অর্থবহ এই দোয়াটি। তো আমি আরেকবার দোয়াটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই দোয়াটি আপনারা সহিশুদ্ধভাবে আমার থেকে বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, যদি আপনারা বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে এর সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনারা সকল নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা আর দীর্ঘায়িত করব না, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যেন ঋণমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন এবং সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, এই দোয়া করেই আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।